ইমোট দেখায় আমরা এম টু বি দুইটা নিয়ে নিলাম, কারণ গাইজ আমরা এখন মোবাইল দিয়ে এম টু বি দুইটা পিসির মতো চালাবো চান্দরা, দেখতে পাচ্ছ আমরা পুরো Hacker হয়ে যাবো চান্দরা এখন।
বলেন কি?
তোমরা দেখো আমরা M two B Hacker হয়ে যাবো চান্দরা, তোমরা দেখতে থাকো গাইজ। আর অবশ্যই গাইজ আমরা এই নিমরাতে অবশ্যই এম টু বি দিয়ে মার খাবো অবশ্যই, হ্যাঁ চান্দরা, কারণ গাইজ দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা এইখানে আছে চান্দু। এন্ড গাইজ আমার আমরা একটা খাইয়া গেছি অবশ্যই, হ্যাঁ চান্দুরা।
有人，
এন্ড গাইজ আরো একটা খাইয়া গেছি অবশ্যই না চান্দুরা, দেখতে পাচ্ছ। এন্ড গাইজ দেখো আমরা ইনিমিরে কিভাবে হ্যাকারের মতো মারি চান্দুরা। এন্ড গাইজ ওই ইনিমিটা কিন্তু অবশ্যই Hacker হয়ে গেছে চান্দুরা।
Hacker.
দেখো আমরা কতটুকু এসপি দিয়ে আমরা পুরো Hacker হয়ে গেছি চান্দুরা, এম টু বি কিং হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সো গাইজ আমি বলেছি আপনাদের দোয়া ভালোবাসা চান্দুরা। তো চান্দুরা আমরা আজকে খেলবো চান্দুরা একটা লোন অফ।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ চান্দুরা, আজকে আমরা লোন অফের ভিতরে চান্দুরা আজকে পুরো ফাটাই ফেলবো, কারণ গাইজ বুঝতে তো পারছো আমরা অনেক দিন পর আজকে গেমটা দিতেছি। তো চান্দুরা আমরা দিয়ে দিলাম একটা লোন অফের ভিতরে। এন্ড গাইজ আমরা আজকে ইনিমিরে ভালোভাবে ফিটামু চান্দুরা।
ওকে।
এন্ড গাইজ পিটানি খামু অবশ্যই না। হ্যাঁ গাইজ তোমরা দেখতে থাকো। এন্ড গাইজ আমাদের লোন অফের ভিতরে অলরেডি ঢুকে দিছে। এন্ড চান্দুরা দেখতে পাচ্ছ আমাদের প্রথমে উল্টো আসছিল কিন্তু গাইজ পরে ঠিক হয়ে গেছে।
সঠিক বলেছেন।
তো চান্দুরা আগে একটা ইমোট দেখায় আমরা এম টু বি দুইটা নিয়ে নিলাম, কারণ গাইজ আমরা এখন মোবাইল দিয়ে এম টু বি দুইটা পিসির মতো চালাবো চান্দুরা, দেখতে পাচ্ছ আমরা পুরো Hacker হয়ে যাবো চান্দুরা এখন। তোমরা দেখো আমরা M two B Hacker হয়ে যাবো চান্দুরা, তোমরা দেখতে থাকো গাইজ। আর অবশ্যই গাইজ আমরা এই নিমরাতে অবশ্যই এম টু বি দিয়ে মার খাবো অবশ্যই, হ্যাঁ চান্দুরা, কারণ গাইজ দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা এইখানে আছে চান্দু। এন্ড গাইজ আমার আমরা একটা খাইয়া গেছি অবশ্যই, হ্যাঁ চান্দুরা।
有人，
এন্ড গাইজ আরো একটা খাইয়া গেছি অবশ্যই না চান্দুরা, দেখতে পাচ্ছ। এন্ড গাইজ দেখো আমরা ইনিমিরে কিভাবে হ্যাকারের মতো মারি চান্দুরা। এন্ড গাইজ ওই ইনিমিটা কিন্তু অবশ্যই Hacker হয়ে গেছে চান্দুরা। দেখো আমরা কতটুকু এসপি দিয়ে আমরা পুরো Hacker হয়ে গেছি চান্দুরা, এম টু বি কিং হয়ে গেছি, মানে গাইজ ভট হয়ে গেছি চান্দুরা, তোমরা দেখো। এন্ড গাইজ আমাদের থেকে গাইজ এম টু বি শিখতে পারো অবশ্যই। হ্যাঁ চান্দুরা দেখো আমরা পুরো পিচি হয়ে গেছি গাইজ, পিচির মতো চালাবো আজকে আমরা এম টু বি, কারণ গাইজ আমরা নতুন প্লেয়ার ভালোভাবে শিখতে শিখছি, তাই গাইজ একটু তাড়াতাড়ি শিখতে হবে চান্দুরা। এন্ড গাইজ দেখো ওই এই চিপার ভিতরে বসে আছে, গাইজ চিপার ভিতরে বসে থাকলেই তো ভালোভাবে মারা যায়। তো চান্দুরা ওর একটা লাইক দিয়ে দিলাম। এন্ড গাইজ কিছু কয়েন দিতে চাইছিলাম কিন্তু ওই আর আগেই চলে গেছে। তো চান্দুরা দেখা যাক ওই কি নেয়, ওই এক রাউন্ড জিতে আমি এক রাউন্ড জিতে গেছি। তো চান্দুরা আমরা একটা ইমোট দেখায় তাড়াতাড়ি করে দেখি ওই কি নিয়ে নিচ্ছে। এন্ড গাইজ ওই ডেজার্ট ইগল নিয়ে নিচ্ছে চান্দুরা, কারণ গাছ বুঝতে পারছি ডেজার্ট ইগল নিচ্ছে আর একটু একটু ভয় লাগে, কারণ গাছ আমরা ডেজার্ট ইগল অবশ্যই চালাইতে পারি না, এনিমি হয়তো চালাইতে পারে। তো চান্দুরা দেখা যাক ওই আশা করি সামনে দিয়ে আসবে। গাইজ দেখতে পাচ্ছ ওই Hacker হয়ে গেছে, মানে গাইজ আমি Hacker হয়ে গেছি, একটাও শট না দিয়েই এখনো Hacker. And guys
Hacker.
Hacker.
দেখতে পাচ্ছ আমি Hacker হয়ে গেছি চান্দুরা। গাইজ ভুলেই লাগছে এটা হয়তো।
有人，
and guys দেখো আমি ওর একটা ইমোট দেখা দিলাম চান্দুরা, দেখা যাক আমরা আমাদেরকে আমাদের কাছ থেকে কি ওই ইমোট শট নিতে চায় নাকি, দেখা যাক চান্দুরা। তো আমরা ওইটা দেখবো। তো গাইজ আমরা আরো একটা শট নিয়ে নিলাম গাইজ, দেখা যাক ওই আসে নাকি আমাদের সামনে দিয়ে। আশা করি গাইজ এই পাশ দিয়ে আসবে। হ্যাঁ গাইজ আশা করি আসবে, কিন্তু গাইজ ওই আসবে নাকি ওইটা জানি না। তো অলরেডি কিন্তু ওই আমার হেডশট দেওয়া লাগে ওই রেডি আছে চান্দুরা, দেখতে পাচ্ছ। এন্ড গাইজ দেখা যাক, এন্ড চান্দুরা দেখা যাক চান্দুরা ওই আমার হেডশট দিতে পারে নাকি। অবশ্যই গাইজ দিতে পারবে, কারণ গাইজ আমরা বট। তো চান্দুরা দেখা যাক ওই আমার চান্দুরা দেখা যাক ওই আমার সত্যি সত্যি কি হেডশট দিতে পারে নাকি চান্দুরা, দেখা যাবে কিন্তু ওইটা ওইটা কিন্তু এখনই দেখা যাবে চান্দুরা। ও গাইজ দেখতে পাচ্ছ আমি Hacker,
তরে কইছে তুই বেশি জানোস।
মানে গাইজ এনিমিটা Hacker হয়ে গেছে। আমার একটা হেডশট দিয়ে দুইশো বাষট্টি একটা হেডশট দিয়ে দিয়েছে চান্দুরা।
আরে
তো গাইজ আমরা এখন নিয়ে নেবো চান্দুরা, দেখতে পাচ্ছ কি নিয়ে কি নিতে পারি চান্দুরা, দেখতে পাচ্ছ আমরা এক বিচি দুইটা নিয়ে নিলাম। হ্যাঁ চান্দুরা আমরা এক বিচি আজকে এইভাবে চালাবো চান্দুরা, তোমরা দেখো। এন্ড গাইজ আজকে আমরা এক বিচি কিভাবে চালাই তোমরা শুধু দেখো এন্ড শিখো চান্দুরা। অবশ্যই গাইজ শিখতে হবে, কারণ গাইজ এক বিচি দিয়ে অবশ্যই মারা লাগবে।
ওকে।
তো চান্দুরা দেখা যাক ওই কই দিয়ে আসে না আসে চান্দুরা, দেখা যাবে আজকে। আশা করি গাইজ ওই আসবে সামনাসামনি দিয়ে। হ্যাঁ চান্দুরা আশা করি, আশা করি না ওই অবশ্যই চলে আসছে। গাইজ ওই কি পেছন দিয়ে আসবে? হ্যাঁ চান্দুরা দেখতে পাচ্ছ ওই পেছন দিয়ে আসছে নাকি। হ্যাঁ গাইজ অবশ্যই পেছন দিয়েই আসছিল, কিন্তু গাইজ আমি ওরা দেখে ফেলাইছি। তো চান্দুরা ওই দেখো এ পাশ দিয়ে আসে। চান্দুরা দেখো আমি ওরে একটা শট দিছিলাম, কিন্তু গাইজ ওই আমার দুইটা দুইটা শট দিয়া ওই আমার পিছিয়ে দিয়া ভরে দিছে, মানে গাইজ বুলেট ভরে দিছে আমার শরীর দিয়ে চান্দুরা। তাই গাইজ আমরা মরে গেছি। তো চান্দুরা আমরা আবার একটা ইমোট শট দিতে হবে চান্দুরা ওরে। তো আমরা একটা নতুন ইমোট দিয়ে দিলাম। এন্ড গাইজ আসলে কিন্তু ওর পিচি টিচি সহকারে আমরা উড়াই দেবো চান্দুরা, তোমরা দেখো। এন্ড গাইজ দেখছি দেখছি ওরে ওই এই পাশ দিয়ে আসতেছে চান্দুরা। তো চান্দুরা দেখবাই না, কিছু শিখতে হবে চান্দুরা, দেখো। এন্ড চান্দু এন্ড গাইজ দেখো আমরা ওরে কি শটটাই দিলাম, কিন্তু অবশ্যই মারা দিছে ওই।
有人，
গাইজ একটা একটা দুইটা শট খায় এরকম ভাবে মরা যায়, কিন্তু গাইজ আমরা এখানে আসছিলাম শুধুমাত্র এম টু বি দিয়ে ওই এনিমিটার কাঁদানোর জন্য। তো গাইজ আমরা এম টু বি পাইলাম না। তো গাইজ অলরেডি ওই আমরা কাঁদায় দিছে চান্দুরা, দেখতে পাচ্ছ।
有人，
তো ওইটা দেখার পিছনে দেখার পিছনে চান্দুরা ওই কি জিতবে নাকি আমরা হারবো চান্দুরা? অবশ্যই গাইজ আমরা হারবো না, কারণ গাইজ এখন ভালোভাবে খেলতে হবে, গেম প্লে ভালোভাবে দিতে হবে চান্দুরা। কারণ গাইজ বুঝতে পারছো ওই এখন আসবে সামনে দিয়া। তো ওই কিভাবে মুভমেন্ট দেখায় চান্দুরা দেখতে পাচ্ছ। এন্ড গাইজ আশা করি ওই বট না, অবশ্যই বট না। তো চান্দুরা আমরা এখানে হালকা পাতলা মানে ইয়ে করলাম, প্যাক ড্যাক দিয়া তাড়াতাড়ি করে মেডকেট করা লাগবে অবশ্যই। তো চান্দুরা
Hacker.
Hacker.
ওই এই চান্দু Hacker নাকি?
জানি না।
হ্যালো হ্যালো, ওই Hacker. আরে ভাই আমরা এখানে আসছিলাম এম টু বি দিয়ে ওরা মারার জন্য, ওই আমার কি হ্যাক দেই না ইউজ করে মারা দিল।
আমি বিশ্বাস করি না।
আশা করি গাইজ এটা বাংলা হ্যাক ছিল। অবশ্যই গাইজ এটা বাংলা হ্যাক ছাড়া হবেই না, কারণ গাইজ এটা মাথা খাটায় ওই আমার বাংলা হ্যাক ইউজ করে মারা দিছি। তো চান্দুরা ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট like comment share and subscribe করে দাও চান্দুরা।
বাইগান।